কেন ছোড়া, ঘরের মধ্যে সারাদিন যে কুচে মুড়ি গেল বসে থেকে শুয়ে থাকিস, ওইটি দর্জির যে পনেরো দিন আগে কাপড় দিয়েছ ওগুলো কাপড় লিয়ে যাচ্ছ।
আরে আব্বা, আমি অনেকদিন হলে দর্জিওয়ালার কাছে পাকাচ্ছি, কই আজ দেবো কাল দেবো ওদিনকে দেবো, তো ওদিনকেই গেছ না কালকের আগের দিন যাই দর্জিওয়ালা কোনো যে ভাই কদিন কি দিবেন আপনি?
ওই ওটা তোর ভাই হয়, ওটা আমার লাতি, তোর ভাগ্নে।
হয় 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 আব্বা, ওই ভাগ্নে ভাগ্নে, কিন্তু ভাগ্নে তো ভালো হয় আব্বা, খালি কথাত কথা ঠুটুর তুই কখন কি কয় ঠিক নাই, কথার কোনো মুখের দামই নাই আর।
তুই তাহলে একটা কাপড় দেয়নি?
না আব্বা, একটা কাপড়কে একটা কাটিমও দেয়নি, কাপড় দিতে দিতে কি ঈদ পরে যায় নাকি, ঈদ পরে কি ওজা করার লাগে আমাকে?
কি সোরা কয় কি রে, তোর মাথা টাথা ঠিক আছে? তিরিশটা ওজাই করে পারিস নে, তাই তোর গাও মাথা ঘরে। জোরে আজানের সময় কোষ আব্বা ইফতারের কতক্ষণ সময় আছে, তাতে তুই ঈদ পর আবার পূজা করবু।
যাই হোক আব্বা, ওই মুখ মিস্টেক হয়ে গেছে, তুমি যাও আব্বা, তোমাকে দেখলে ভয় করবি, তোমাকে ওই কাপড় চুপড় ফস করে দিবি, কিন্তু আমি গেলে ওই ঘেরাচ্ছে না, বোঝো না।
এ আমার কাম আছে, তুললাম কি সারাদিন শুতে বসে থাকি আর ক্যারাম বোর্ডে গদ দিয়ে লাগতে পারি, ওগুলো কাম আছে আমার। তুই যা তুই যা, তোর টাকা তো দেওয়াই আছে, ওই টাকা নিয়ে শো কর, দিয়ে দিবি তো।
আমি যা পারবো না আব্বা, আমি করি ব্রাজিল সাপোর্ট, কালকে খেলার উপর চারটে গোল খাচ্ছে ব্রাজিল, এখন যদি আমি রাস্তার যাই আর্জেন্টিনা যতগুলো প্লেয়ার আছে সেগুলি তো আমাকে সেভেন আপ সেভেন আপ করে কবি। তারই মধ্যে এই দেশে চেহারা বাংলা যারা আর্জেন্টিনা সাপোর্ট করে তারা করছে ব্রাজিল যারা সাপোর্ট করেছিল তারা থ্রি পিস কিনে দিবি, তাহলে তুমি আমাকে দিয়ে বেড়াচ্ছ টিএম সুপার আইসক্রিম ওই দর্জির কাছে, উনি তো করে আর্জেন্টিনা, ওর কাছে যদি যাই তাহলে উনি তো থ্রি পিস বানিয়ে তো আমাকে ওইটাই পিঁধে দিয়ে নাকি।
ও থ্রি পিস কিনতে দিবি তো, তাহলে তো ভালো রে, ওই থ্রি পিস বাইরে নিয়ে আসিস, তোর মা কিনতে দেবো নি, তোর মায়ের যদি না হয় তাহলে আমার গার্লফ্রেন্ডকে দেবো নি।
আব্বা তুমি কি করলা, তোমার গার্লফ্রেন্ড নাকি?
ও গার্লফ্রেন্ড লয় রে, গার্লফ্রেন্ড লয়, মিস্টেক করছি, ওটা তোর নতুন মাও।
আব্বা তুমি আমার বিয়ে করিচ্ছা, আমি তোমার বেটা, আমাকে তুমি বিয়ে দিলাই না, নিজে গেলে বিয়ের উপর বিয়ে করিচ্ছা।
টাকা যার মজা তা, তুই কামাই কাজ করিস না, কিচ্ছু করিস না, তোর বিয়েও নাই। আমি কামাই করি, আমি আমার হবেই, তুই যা।
তে কি আছে, তুমি মনে করছো তোমাকে আমি টাইট দিতে পারবো না, দেরি করো, মার কেন যে করছে কথা।
এমনি করছি রে, এমনি এমনি পাগলা বিশ্বাস করছে, এমনি করছি, তুই যা কিছু বলে যা। এমনিতে ব্রাজিল ফ্যানরা কি করবি কে রে, একটা থ্রি পিসের দাম নয়শো, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার মেলা টাকা করে, তুই কি এমনি এমনি দিবি পাগলা মানুষ?
হ্যাঁ তুমি কি মনে করছো টাকা দিয়ে কিনে দিবি ওরা নয়শো দুই হাজার টাকা করে, ওরা সালার বস্তা, ওদের ইউরিয়া সার থাকে না, ওলে বস্তা দিয়ে থ্রি পিস বানাবি, ওইটা পিনতে দিবি তোমাকে। হ্যাঁ করো না, বাইরের মুখে আমি এমনি জবা চাচ্ছি রে, মান ইজ্জত কিছু থাকবি না।
এই দর্জির কাছে তোকে তো যাওয়াই লাগবে, তোর বোনের কাপড় আছে, আমার কাপড় আছে, তোর মায়ের কাপড় আছে, এগুলো কাপড় না হয় পরে নিলেও চলিচ্ছে, কিন্তু তোর ফুফুর কাপড় ওটা তো লয় লাগবি। তোর ফুফুক যদি ঈদের পরে দিয়েছিস তাহলে হবি, ঈদের আগে দেওয়া লাগবে। ওই জন্যই করে ঈদের যেহেতু আর তিন দিন আছে, আজকে তুই যা খোঁজ খবর নিয়ে যা।
হ্যাঁ আমি এতক্ষণে তোমাকে যে কথাগুলো করছি এগুলো কথা তুমি কানাতে লিখছো না তো।
এ কেউ কিছু কবি না পারে, এই দুনিয়া তখন যাই থাকলে ব্যস্ত, কে ঈদ আসছে সামনে, তো কই ব্রাজিল কয়টা গোল খেলো না কি হলো বলে চিনতে মানুষ ধরে আছে। এ যা তো যা।
আর তোর যদি এতই খারাপ লাগে যে ব্রাজিল দল সাপোর্ট করিচ্ছ না সমস্যা, তাহলে তুই এক কাম কর, আমার একটা আর্জেন্টিনা গেঞ্জি আছে, আগে আর্জেন্টিনা সাপোর্ট করিচ্ছ না এখনও করি, ওরে গাওয়াতে তুই যা।
হ্যাঁ হ্যাঁ আমি হচ্ছি ব্রাজিল ভক্ত, ওই তোমার আর্জেন্টিনা গেঞ্জি গাওয়ার দেওয়া খাই কোনো কাম নাই। এ থাকো, আমি এমনি যাচ্ছি। হ্যাঁ নে, কাপড় টাপড় কি সিলাই আছে? পনেরো দিন আগে যে দিয়ে গেছ না। এ তোর সাথে আমি কথা করছি, তুই কথা কো বাদ দিয়ে কাম করিচ্ছু কে? আমার সাথে কথা ক।
এ তুই আমার সাথে কথা খবর তাহলে বাইরে পঞ্চাশ নম্বর সিরিয়াল থাকা লাগবি, আর বেশি কথা বলে ওটি থ্রি পিস পিনতে যাবো দেখিস নি।
এ ভাগ্নে তাই বলে থ্রি পিস, তে তো কতদিন হলো কাপড় দিয়ে গেছি বলে, তোকে তো একটা বোঝা লাগবে, এটা তো মানুষের একটা সিস্টেম আছে তাই লাগে। তুই যে একটা ব্যবসা বাণিজ্য করিস, মানুষের পনেরো দিন আগে কাপড় লে থুসু, তুই একটা দর্জি মানুষ, আমি তোকে সম্মান করি শ্রদ্ধা করি, কিন্তু তাই বলে আজকে থুসু এতদিন ধরে কাপড়, তাহলে মানুষ ঈদ করবি না।
এই পূর্ণ ঈদতে কাপড় দিয়ে হাফসে গেছু, মানুষ ওই মাসকে কাপড় দিছে, ওই তো করে পারনি, এই দান করে পারবি না পারবি না আমার সে গ্যারান্টি নাই।
अबे साले।
কি করিস ভাগ্নে, তোর দোকানত এত ভিড়?
তুই ভিড়ে কথা করছু, আমি যা সুতোতে পাঞ্জাবি সেলাই করছি, ওটি পাঞ্জাবির সব সুতো একটি করলে পারে পাঁচশো পাঞ্জাবি হবি।
বাপরে, গপ্পে গগন ফাটে হাড়ি বালে কুত্তো সাথে। কেন তুই না ওদিনকে আমার সাথে কলা ব্যবসা করলু, তার আগে খেজুরের ব্যবসা করলু, তুই কতদিন খাড়াই করছু যে দুই বছর আগে থেকে তুই এই টেলার্সের দোকান দিছু?
তাহলে এই মাস হতে তাহলে তোর কাপড় দিয়ে তাহলে টেলার্সের দোকান শুরু করছি।
আর আমি সরা উল্টা পাল্টা কথা কইস, তুই দর্জির নামে কলঙ্ক। তোর কাপড় সেলাই করে আমি দেখিনি, হাত ঢুকলে বগল ঢোকে না, আমার কাপড় গাওয়ার দিলে বোতাম লাগে না, এগুলো কি আমার বুঝাচ্ছু? আমার বাপ কিপটে থেকে আমার কাপড়, বোনের কাপড়, মার কাপড়, আব্বার কাপড়, ফুফুর কাপড়, সবগুলির কাপড়ই দিয়ে গেছে তোর দোকানত। কিন্তু আমি যদি বে আমার টাকা হলো নি, তাহলে তোর দোকান কে? তোর দোকানে সাইনবোর্ড দেখলে আমি আর এক মুখে চলে গেল না, বুঝিস?
এ তুই কি কিছু বুঝিস কাপড় সেলাই করার বিষয়ে? তুই যদি ভগর ভগর করছিস আধা ঘন্টা ধরে আমি শুনিচ্ছি খালি কান পেতে দে। আমার দোকানের নাম দেখছু পুষ্পা টু টেলার্স। এ পুষ্পা টু ছবি দেখিস নি, আর লজুন জিঙ্কে করে ঘাড় আলোক করছি যায় সিংকে, আমার ওর কাপড়ের যে মাপ আমার কাপড়ের সে মাপ।
দেবের ছবি দেখিস নি? আর আমি উল্টো পাল্টা করলে দেব সেই মাত দেয়, আমি তোকে সেই মাধ্যম যদি বে কাপড় চুপড় আমার গাঁত না ঢোকে, ফিটিং না হয়, তো কেমন কুমান দেবো ঈদের দিন একটা পুষ্পা টু মাধ্যম তো।
এ soltes তুই এর থেকে যা, দশ দিন আগে একজন কাপড় দেখেছে তাই আসছে, তার তো আমি কিছু কাপড় তো না দেওয়া পারি, ওই এখন আমাকে কবে তুই আমাকে ঈদের দিনে পাবোই না।
হ্যাঁ বলে বাদ দে, তুই আমার কাপড় কখন দেবো তাই ক।
তোর কাপড় হয়ে গেছে, ইস্ত্রি করে ঈদের দিনে সকালে তো মনে।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস।